বিভিন্ন পর্যায়ে উত্তম শুদ্ধাচার চর্চাকারীদের শুদ্ধাচার পুরস্কার প্রদান করা হচ্ছে। অর্থাৎ স্বচ্ছতার সাথে যারা কাজ করবেন কাজে তারা পুরস্কার পাবেন। আর এই ধারাবাহিকতায় দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ব্যক্তি পর্যায়ে শুদ্ধাচার পুরস্কারপ্রাপ্ত শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মাহবুব হোসেনকে আমি আন্তরিক অভিনন্দন জানাই। আমি আশা করি যে ভবিষ্যতে আরও অনেকেই এই পুরস্কার আরও বেশি সংখ্যায় পাবেন, সেটাই আমি আশা করি। তবে এটা করতে হলে আপনার স্ব স্ব মন্ত্রণালয়ের একেবারে নিচের দিক পর্যন্ত আপনাদের নজরদারি বাড়াতে হবে। আমাদের উপর দিকটা খুব ভালো আছে, নিচের দিকে কিছু সমস্যা হয়, কাজে সেগুলি যাতে না হয় সবার মাঝে সেই চেতনাটা গড়ে তুলতে হবে। আমি জাতির পিতার স্বপ্ন পূরণে সরকারি কর্ম সম্পাদন ব্যবস্থাপনার কার্যকর ভূমিকা নিশ্চিত করতে আমাদের অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, টেকসই উন্নয়ন অভিষ্ট যেটা লক্ষ্য দু হাজার তিরিশ, বিশেষ করে জাতিসংঘ ঘোষিত এসডিজি, সেগুলি বাস্তবায়ন, প্রেক্ষিত পরিকল্পনা দু হাজার একচল্লিশ। আমরা যেহেতু দু হাজার একুশ পর্যন্ত আমাদের প্রেক্ষিত পরিকল্পনা বাস্তবায়ন করে আমরা যখন জাতির পিতা জন্মশতবার্ষিকী উদযাপন করছি এবং দু হাজার একুশ সালে আমাদের স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী উদযাপন করছি, আমাদের দু হাজার আটে নির্বাচনী ইশতেহারে বলেছিলাম দিন বদলের সনদ। হয়তো আপনারা শুনলে অবাক হবেন, আমি যখন দু হাজার সাত সালে গ্রেপ্তার হই তখন আমাকে একটা সলিটারি কনফাইনমেন্টে রাখা হয়, একটা বাড়িতে এককভাবে রাখা হয়। তা আমি বসে থাকিনি, আমি সেখানে বসে আমি একটা খাতা কিনি এবং সেখানে আমরা কত সালে দেশের জন্য কি কি কাজ করব সেগুলি লিখতে শুরু করি। এবং আমি যখন দু হাজার আট সালে জুন মাসে, দু হাজার সাত সালে জুলাই মাসে গ্রেপ্তার হয়েছিলাম, আট সালে জুন মাসে আমি মুক্তি পাই। এরপরে নির্বাচনী ইশতেহার, তখন আমাদের যে নির্বাচনী ইশতেহার প্রণয়ন কমিটি করেছিলাম, আমি তাদের কাছে আমার এই লেখাগুলি তখন লিখেছি আমি খুব সংক্ষিপ্ত করে, কারণ ওখানে আমাদের আমার কোনো স্বাধীনতা ছিল আর যে কোনো সময় আমার সমস্ত জিনিসপত্র এসে ঘাটাঘাটি করা হতো, দেখা হতো, সার্চ করা হতো। তা আমাকে এমনভাবে লিখতে হতো যেন এটা কখনো কেউ ওটাকে মানে না নিয়ে যায় বা নষ্ট না করে। অনেকগুলি লেখা লিখে যখন কোর্টে যেতাম তখন সেগুলি আমি দিয়ে দিতাম, স্মাগল করেই দিতে হতো আর কি, এমনি দেওয়ার ছিল না। তো আমি নির্বাচন ইশতেহারে সেই পয়েন্টগুলি দিয়ে বলেছিলাম যে আমি ওখানে বসে লিখেছি, কিন্তু এখন বর্তমান পরিপ্রেক্ষিতে এগুলিকে সংশোধন করে সেটাই আমাদের দিন বদলের সনদ হিসেবে প্রণয়ন করা, এবং সেটা অত্যন্ত সফলতার সাথে আমরা কিন্তু বাস্তবায়ন করেছি। এবং আমরা আমাদের মানে যখন সুবর্ণ জয়ন্তী পালন করি তখনই কিন্তু আমরা যেটা অর্জন করলাম যে বাংলাদেশ সেই স্বল্পোন্নত দেশ থেকে, অর্থাৎ উনিশশো পঁচাত্তর সালে যে স্বল্পোন্নত দেশ জাতির পিতা রেখে গিয়েছিলেন সেখান থেকে আমরা এক ধাপ উত্তরণ ঘটাতে পেরেছি, উন্নয়নশীল দেশের মর্যাদা আমরা অর্জন করেছি এবং জাতিসংঘ সেই স্বীকৃতি আমাদের দিয়েছে, আমরা সেটা অর্জন করতে পেরেছি। এই উন্নয়নশীল দেশ হিসেবে আমাদের যাত্রা শুরু।
কাজে সে সেই জায়গাটায় আমাদের এখন কাজ করার অনেক বেশি সুযোগ। এটা আমাদের জন্য একটা সৌভাগ্য যে আমরা এত অল্প সময়ের মধ্যে আমরা একটা ধাপ উত্তরণ ঘটাতে পেরেছি। আর এটা পেয়েছি আমি মনে করি এই যে আমরা শুদ্ধাচার এবং আমরা যে কর্মসম্পাদন চুক্তি করে আমাদের গৃহীত সমস্ত কর্মপরিকল্পনা, আমাদের বার্ষিক উন্নয়ন কর্মসূচি যথাযথভাবে পালন করার ফলেই কিন্তু এই অর্জনটা সম্ভব হয়েছে। কাজে অতীতে যারা কাজ করে গেছেন, এখনও যারা কাজ করে যাচ্ছেন, আপনাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই, কারণ এই অর্জনটা আপনাদের সকলের সম্মিলিত প্রচেষ্টার ফসল। আমাদের এবারে যে বাজেট, নির্বাচনী বাজেট, সে আমাদের নির্বাচন যে ইশতেহার, সেই ইশতেহারেও অনুসরণ করে মন্ত্রণালয় এবং বিভাগসমূহ আমাদের যে আমরা সমস্ত পরিকল্পনা হাতে নিয়েছি এবং দু হাজার একুশ থেকে দু হাজার একচল্লিশ এই প্রেক্ষিত পরিকল্পনাটাও আমরা প্রণয়ন করেছি। কারণ আমাদের হাতে রয়েছে জাতিসংঘ ঘোষিত এসডিজি দু হাজার তিরিশ আর আমাদের নিজস্ব পরিকল্পনা দু হাজার একচল্লিশ, যেখানে আমরা ঘোষণা দিয়েছি স্মার্ট বাংলাদেশ করব, বাংলাদেশ আরও কয়েক ধাপ উঠে উন্নত সমৃদ্ধ বাংলাদেশ উন্নীত হবে, সেই লক্ষ্য নিয়েই আমাদের কাজ। কাজে আমি মনে করি যে আমাদের এপিএর অন্তর্ভুক্ত পরিকল্পনা যথাযথ বাস্তবায়ন করতে পারলে এবং সুশাসন নিশ্চিত করতে পারলে এবং অর্থনৈতিক বৈষম্যটা দূর করতে পারলে অবশ্যই আমরা আমাদের লক্ষ্য অর্জন করতে সক্ষম হব। যদিও এটা বাস্তব না যে এটা সত্যি বাস্তব যে কোভিড উনিশ এই অতিমারিটা সারা বিশ্বকে কিন্তু একেবারে স্থবির করে দিয়েছিল, বাংলাদেশেও। পাশাপাশি এরই উপরে মরার উপর খাড়া আসলো রাশিয়া ইউক্রেন যুদ্ধ, তারপর স্যাংশন, কাউন্টার স্যাংশন, যে সমস্ত জিনিস আমাদের আমদানি করতে হয় প্রতি জিনিসের দাম বেড়ে গেল, আমাদের বাজেটের উপরে ব্যাপক চাপ, আমাদের প্রবৃদ্ধি অর্জনের যে লক্ষ্য, যেটা আমরা কোভিডের আগ পর্যন্ত প্রায় আট পার্সেন্টে পৌঁছে গেছিলাম, সেটাও আমাদের কমে যায়। এটা এখানে এটা আমাদের কিছু করার ছিল না, এটা একটা মানে বৈশ্বিক একটা সমস্যা, সারা বিশ্বব্যাপী উন্নত দেশগুলিও এই অবস্থায় পড়ে যায়। তারপরেও আমি বলবো যে অনেক উন্নত ধনী দেশগুলি যা পারেনি, বাংলাদেশ তা পেরেছে। এই কোভিড উনিশকে মোকাবেলা করা, টিকাদান এবং মানুষের যে টেস্টিং করা, মানুষের জীবনের নিরাপত্তা দেওয়া, এটা অত্যন্ত সফলতার সাথে বাংলাদেশ করতে পেরেছে। সেজন্য সকলকে, আপনাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। আমাদের যারা মানে প্রশাসনে আছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী, আমাদের সশস্ত্র বাহিনী থেকে শুরু করে সকলে যেমন কাজ করেছে, সেই সাথে আমার দল এবং আমাদের অঙ্গ সহযোগী সংগঠন, তারাও প্রত্যেকে মাঠে ছিল, তাদের সকলকে আমরা কাজে লাগিয়েছি, যার ফলে এই সাফল্য আমরা আনতে পেরেছি। যেখানে আপনারা জানেন যে আন্তর্জাতিক পর্যায়ে নিক্কেই কোভিড উনিশ রিকভারি ইন্ডেক্স এই বিশ্বের একশো একুশটি দেশের মধ্যে বাংলাদেশ পঞ্চম এবং দক্ষিণ এশিয়ায় শীর্ষ স্থান অবস্থা অবস্থানটা আমরা ধরেছি, ধরতে পেরেছি শুধুমাত্র এই কোভিড মোকাবেলা করে। যার জন্য আমাদের প্রত্যেকটা মন্ত্রণালয়, বিভাগ প্রত্যেকে কিন্তু, কারণ তখন খুবই একটা অস্বাভাবিক অবস্থা, ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমেই কিন্তু আমাদের কার্যক্রম চালিয়েছি। অফিসে যারা আসবে তাদের সংখ্যা আমরা সুনির্দিষ্ট করে দিয়েছিলাম, যাতে কোভিডের থেকে সুরক্ষিত থেকেও আমাদের কার্যক্রম যেন কোনো মতে থেমে না যায়। ব্যবসায়ীদের আমরা বিশেষ প্রণোদনা দিয়েছিলাম এবং এই ভ্যাকসিন কেনা এবং যেভাবে মানুষকে সুরক্ষা দেওয়ার ক্ষেত্রে আমরা যেভাবে কাজ করেছি, যেটা সারা বিশ্বের কাছে একটা দৃষ্টান্ত হয়ে আছে। আমাদের লক্ষ্য যে আমরা আমাদের দেশটাকে আরও উন্নত করব, সেদিকে আমরা চাই যে আমরা যে এখন আবার প্রেক্ষিত পরিকল্পনা প্রণয়ন করলাম সেটাকে বাস্তবায়ন করা। আর সেই লক্ষ্য নিয়েই কিন্তু আমি মনে করি যে আমাদের যে বার্ষিক কর্মসম্পাদন যে আমরা করব, সেগুলিকে সমস্ত বিষয়গুলি নিয়ে আমাদের যথাযথ পরিকল্পনা নিতে হবে। কারণ এই আমাদের যে এই পরিকল্পনাটা, এটা খুবই স্বচ্ছতা নিয়ে আসে এবং ঠিক কার্য সম্পাদনটা কতটুকু কিভাবে আমরা করতে পারছি সেটাও মানুষের কাছে একটা গ্রহণযোগ্যতা পায় এবং একটা জবাবদিহিতামূলক নিশ্চিত হয়। সেই দিকে লক্ষ্য রেখে আমি মনে করি যে সুশাসন প্রতিষ্ঠায় এটা যুগান্তকারী একটা মানে দৃষ্টান্ত স্থাপন করেছে। আমরা সরকারি কর্মচারীদের সুযোগ সুবিধা আপনারা জানেন প্রথম দিকে খুবই সমস্যা ছিল, যখন বা আমরা একটু আর্থিকভাবে সচ্ছল হলাম দু হাজার পনেরো সাল থেকে আমরা প্রত্যেকটা সরকারি কর্মচারীর সুযোগ সুবিধা আমি বৃদ্ধি করে দিয়েছি। তার কারণটা হচ্ছে আমি চাই যারা কাজ করবেন তাদের যদি অনবরত নিজের সংসার নিয়ে আর নিয়ে চিন্তা থাকতে হয় তাহলে আপনার দেশের কাছে মনোনিবেশ করতে পারেন না। সেটা বিবেচনা করে আপনার জীবনটা যাতে একটু সুন্দর হয়, সে বাসস্থান থেকে শুরু করে শিক্ষা, চিকিৎসা এবং ট্রেনিং, বিদেশে পাঠিয়ে ট্রেনিং, সব দিকেই কিন্তু আমরা ব্যবস্থা নিয়ে রেখেছি। কারণ আমরা দুর্নীতিমুক্ত সমাজ যেমন গড়তে চাই, সেই সাথে সাথে যারা কাজ করে তাদের দক্ষতা এবং যোগ্যতাও যেন হয় অর্জন করতে পারেন, সেদিকেও আমরা দৃষ্টি দিয়েছি। স্বাধীনতার পর যুদ্ধবিধ্বস্ত দেশে যদি জাতির পিতা আমাদের এই সরকারি অফিসারদের বিদেশে পাঠিয়ে ট্রেনিং করায় আনতে পারেন, তা আমরা এখন পারবো না কেন? যদিও মাঝখানে এটা বন্ধ হয়ে গিয়েছিল, ছিয়ানব্বই সালে শুরু করেছিলাম, দু হাজার একে বিএনপি এসে আবার সেটা বন্ধ করে দিয়েছিল, আমরা আবার তা চালু করেছি।
আমরা চাই যে আমাদের যেখানে কোনো অনিয়ম দেখা দেবে আপনারা যথাযথ ব্যবস্থা নেবেন। অনেক সময় এখন আমরা দুর্নীতি জিরো টলারেন্স ঘোষণা করেছি। দুর্নীতি ধরতে গেলেই আমাদের সরকারের উপর দায় দায় চাপিয়ে দেওয়া হয়, আমি এটা বিশ্বাস করি না। দুর্নীতি খুব কম লোকই করে, কিন্তু তার বদনামটা হয় খুব বেশি। এই কারণেই যাতে যারাই দুর্নীতির সাথে জড়িত থাকবে তাদের ভিতরে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। সরকারের কি বদনাম হবে না হবে সেটা আমি কেয়ার করি না, কিন্তু আমি সমাজটাকে আরো শুদ্ধ করে দেশের মানুষের কল্যাণে কাজ করার সুযোগ যাতে সৃষ্টি হয় সেই ব্যবস্থাটাই নিতে চাই এবং সেই পদক্ষেপটাই আজকে আমরা দিয়েছি যে কোনো মতেই এই দুর্নীতিকে আমরা প্রশ্রয় দেব না। আজকে আমাদের মুজিব বর্ষের ঘোষণা ছিল বাংলাদেশে কেউ গৃহহীন ভূমিহীন থাকবে না। আটান্নটা জেলা ইতিমধ্যে ভূমিহীন গৃহহীন মুক্ত হয়েছে, আর বাকি যেটুকু আছে সেটা আমরা করে ফেলতে পারবো ইনশাল্লাহ। এর ফলাফলটা হচ্ছে প্রত্যেকটা মানুষের একটা যখন বাসস্থান হয় ওটি তার একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে যায়, সে তার নিজে কাজ করতে পারে, পাশাপাশি তার ভিতরে একটা আত্মসম্মান বোধ, আত্মমর্যাদা বোধ আসে এবং তার ভিতরে কাজ করার একটা প্রেরণা জাগে। যাদের আমরা এই যে আশ্রয় প্রকল্পের মাধ্যমে আমরা ঘর দিয়ে তাদেরকে ট্রেনিং দেওয়া এবং বিভিন্ন কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছি, আপনারা যদি তাদের সাথে কথা বলে দেখেন দেখবেন।